প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। করোনা ভাইরাসের আক্রমণে একদম আতঙ্কিত হবে না, সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে, সুরক্ষিত থাকবে, ভালো থাকবে। আজ আমরা আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী নিয়ে চলে এসেছি। তোমরা সবাই প্রস্তুত আছো তো? আচ্ছা বলো তো, আমরা কোন গল্পটা পড়ছিলাম মনে আছে তোমাদের? হ্যাঁ, আমরা Dukhur Celebela পড়ছিলাম। Dukhur ছেলেবেলার কোন কোন অংশ পড়েছি বলো তো? আমরা সম্পূর্ণ গল্পটি পড়েছি, তার ছবি দেখেছি। এরপর কি করেছি? এরপর অনুশীলনী একের যে শব্দের অর্থগুলো সেগুলো কি করেছি? প্রথমে শব্দগুলো খুঁজে খুঁজে বের করেছি এবং সেগুলোর অর্থগুলো আমরা পড়েছি। আজ আমরা অনুশীলনীর দুই নম্বর অংশে চলে যাব। তাহলে চলো দেখি তো দুই নম্বরে কি আছে। সোনামণিরা, বোর্ডে দেখো কি দেখতে পাচ্ছ? তোমরা তোমাদের বইয়ের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় এটি পেয়ে যাবে। দেখো তো খুঁজে পেয়েছো কি না? পেয়েছো? আচ্ছা, এবার দেখো তো দুই নম্বরে কি আছে। দুই নম্বরে আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তাহলে দেখো তো ঘরগুলোতে কোন কোন শব্দ আছে? বাদারে, ডাঁসা, টলটলে, সুরেলা, মুগ্ধ, মক্তব, ঝাঁকড়া এবং জাতীয়। এই যে আমরা শব্দগুলো কোথায় পেয়েছি বলো তো? খুব পরিচিত না শব্দগুলো? এই শব্দগুলো আমরা Dukhur Celebela গল্পে পেয়েছি। চলো তাহলে আমরা একটু Dukhur ছেলেবেলাটা পড়ে আসি, দেখি তো এই শব্দগুলো কোথায় কোথায় আছে। চলো আমরা চলে এসেছি আমাদের বইয়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় Dukhur Celebela এর আগেও আমরা পড়েছি, আজ আমরা আরও একবার পড়ব। পড়ে সেই খালি ঘরগুলোতে কোন কোন শব্দ বসবে সেগুলো লিখব। Dukhur Celebela। গ্রামের নাম চুরুলিয়া। পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে, নাম তার দুখু। মাথায় ঝাঁকড়া চুল, চোখ দুটো বড় বড়। পাড়ার ছেলেদের নিয়ে খেলা করে, বনে বাদারে ঘুরে বেড়ায়, তালপুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে। চুরুলিয়া গ্রাম গাছপালায় ঘেরা। গাছে গাছে পাখি ডাকে, পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। দুখু ভাবে, আমি যদি সকালে বেলার পাখি হতাম।
সবুজ গ্রামে গরমের সময় নানা রকম ফল পাকে। সবুজ পাতার মধ্যে ডাঁসা ডাঁসা পেয়ারা। গাছের শাখায় শাখায় তরতর করে ঘুরে বেড়ায় কাঠবিড়ালি। পেয়ারা খায়। দুঃখু ভাবে, যদি কাঠবিড়ালি হতাম। দুঃখদের বাড়ির পাশে রয়েছে একটি মসজিদ। মসজিদের পাশেই আছে মক্তব। সেই মক্তবে দুঃখু লেখাপড়া করে, মুখে মুখে ছড়া বানায়, অন্যকে শোনায়। দুঃখুর গানের গলাও ছিল সুরেলা, মুখে মুখে গান বেঁধে গাইত, সকলে গান শুনে মুগ্ধ হতো। কে এই দুঃখু? তিনি বাংলার নামকরা কবি কাজী নজরুল ইসলাম। ছোটদের জন্য তিনি অনেক লিখেছেন, লিখেছেন দেশের কথা, দেশের মানুষের কথা। তিনি আমাদের জাতীয় কবি। তোমরা তো এই গল্পটি পড়েছ। এখন আমরা এই গল্প থেকে সেই ঘরগুলোতে যে শব্দগুলো আছে সেই শব্দগুলোকে আমরা খালি ঘরে বসাবো, ঠিক আছে? এখানে দেখো এই যে শব্দগুলো আছে, আর এখানে কি আছে, কিছু বাক্য আছে। সেই বাক্যগুলোতে আমরা খালি ঘরগুলোতে শব্দগুলো বসাবো এবং বাক্যটাকে সম্পূর্ণ করব। আগে আমরা চলো দেখে নেই কি কি বাক্য আছে। প্রথমে এখানে দেখো ক, তাল পুকুরের পানি, এখানে কি শূন্যস্থান রয়েছে। এরপর কি আছে খ নম্বরে, বনে শূন্যস্থান সাপ থাকে। এরপর গ নম্বরে আছে নজরুলের মাথায় ছিল শূন্যস্থান দিয়ে তারপর কি চুল। হ্যাঁ, এরপর আছে ঘ, দুখুদের গ্রামে একটা, এরপর শূন্যস্থান, তারপর কি ছিল। এরপর দেখো ও নাম্বারে শূন্যস্থান, এরপর আছে পেয়ারা খেতে খুব মজা। এরপর কি চ, শাপলা আমাদের শূন্যস্থান এবং এরপর কি আছে ফুল, শাপলা আমাদের শূন্যস্থান ফুল। এরপর ছ নম্বরে দেখো দুখু মিয়ার গান শুনে সবাই শূন্যস্থান হতো। বর্গীয় জ নম্বরে কি আছে এটি, একটা শূন্যস্থান আওয়াজ শুনলাম। এই যে ক থেকে বর্গীয় জ পর্যন্ত আমরা কিছু অসম্পূর্ণ বাক্য পেয়েছি যেখানে শূন্যস্থান রয়েছে। এই শূন্যস্থানগুলোতে আমরা কিছু শব্দ বসাবো, তবেই না এগুলো সম্পূর্ণ বাক্য হবে। এই শব্দগুলো তাহলে কোথা থেকে পাবো বলো তো? এই শব্দগুলো পাবো আমরা এই ঘর থেকে। যে শব্দটি এর সাথে মানিয়ে যাবে সেই শব্দটি আমরা বাক্যটিতে লিখব, ঠিক আছে? তাহলে চলো আমরা প্রথমেই দেখি কি আছে। কতে কি ছিল? তাল পুকুরের পানি শূন্যস্থান। আচ্ছা, তাল পুকুরের পানি কেমন হয়?
তোমরা তো পড়েছো তাই না? Dukhur Celebela তো এই লাইনটি আছে। তালপুকুরের পানি কেমন হয়? আচ্ছা, বাদারে এটা কি যায়? না, একদম যায় না। ডাঁসা? না, ডাঁসা তো যায়ই না। ডাঁসা মানে কি? ডাঁসা মানে কাঁচাও না, আবার খুব পাকাও না। এরপরে কি টলটলে? টলটলে মানে কি? পরিষ্কার। তাহলে আমরা যদি বলি তালপুকুরের পানি, শূন্যস্থানে আমরা কোন শব্দটি বসাতে পারি? তালপুকুরের পানি কেমন হয়? টলটলে হয়। এই তো সবাই খুব সুন্দর করে বলতে পারছো। এই যে আমরা শব্দটিকে পেলাম টলটলে, এই টলটলে শব্দটিকে এখানে বসালে বাক্যটি কি সম্পূর্ণ হচ্ছে? দেখো তো, তালপুকুরের পানি টলটলে। হ্যাঁ, হয়েছে তো। তাহলে চলো আমরা লিখে ফেলি টলটলে। আমরা এখানে টলটলে লিখছি, ট ল ট ল একারে লে, টলটলে। আমরা পেয়ে গেলাম একটি বাক্য, তালপুকুরের পানি টলটলে। তোমরা আমার সাথে বলো, তালপুকুরের পানি টলটলে। আবার বলো, তালপুকুরের পানি টলটলে। এবার আমরা দ্বিতীয় শূন্যস্থানে চলে যাব। বনে শূন্যস্থান সাপ থাকে। এই যে আমাদের খালি জায়গাটা, এখানে তাহলে কোন শব্দটি বসবে? বনে, এর সাথে কোন শব্দটি যায়? দেখো তো এখানে কি আছে? বাদারে। বাদারে মানে কি? বাদারে মানে হচ্ছে কি? জঙ্গল, বন। তাহলে আমরা বনে জঙ্গলে সাপ থাকে এটা বলতে পারি, তাই না? হ্যাঁ, তাহলে এখানে কোন শব্দটি বসবে বলো বলো? বাদারে। খুব ভালো। আমরা তাহলে লিখব বনে বাদারে সাপ থাকে। আমাদের বাক্যটি সম্পূর্ণ হয়ে যাবে। খালি ঘরে লিখছি বা দাঁড়ে, বা দাঁড়ে, বনে বাদারে। তাহলে আমরা পেলাম বনে বাদারে সাপ থাকে। তোমরা আমার সাথে বলো, বনে বাদারে সাপ থাকে। খুব সুন্দর। বাদারে শব্দটিকে শূন্যস্থানে বসিয়ে আমরা বাক্যটি পেয়ে গেলাম। আচ্ছা বলো তো পরের বাক্যে কি আছে? দেখো দেখো বইয়ে দেখো পরের বাক্যটি কি আছে। পরের বাক্যটিতে আছে নজরুলের মাথায় ছিল শূন্যস্থান চুল। নজরুলের মাথায় ছিল শূন্যস্থান চুল।
আচ্ছা, এখানে তাহলে কোন শব্দটি বসবে? আমরা তো গল্পে পড়েছি, তাই না? চলো তো একটু মিলিয়ে দেখি, এমন কোনো শব্দ খুঁজে পাওয়া যায় নাকি যেখানে নজরুলের মাথার চুলের বর্ণনা দেয়া আছে। আমরা বাঁদারের শব্দ তো পেয়ে গেলাম, ডাঁশা পাইনি, টলটলে পেয়ে গেছি। সুরেলা, সুরেলা অর্থ কি? মধুর, মধুর সুর, তাহলে সেটি তো আর হবে না। এরপর আছে মুগ্ধ, তারপর আছে মক্তব, এরপর আছে কি এটি? ঝাঁকড়া। হ্যাঁ, ঝাঁকড়া অর্থ কি? ঝাঁকড়া অর্থ ঘন গোছা, চুলের একটি বর্ণনা, বৈশিষ্ট্য দেয়া আছে, তাই না? আর নজরুলের মাথার চুল কেমন ছিল বলো বলো? ঝাঁকড়া ছিল। তাহলে এখানে কোন শব্দটি বসবে? ঝাঁকড়া। ঝাঁকড়া আমি কিভাবে লিখবো বলো তো? ঝ আকারে ঝা, ঝাঁকড়া। নজরুলের মাথায় ছিল ঝাঁকড়া চুল। নজরুলের মাথায় ছিল ঝাঁকড়া চুল। এই যে ঝাঁকড়া শব্দটি পেলাম, সেটি শূন্যস্থানে লিখে ফেললাম। এতে আমাদের বাক্যটি সম্পূর্ণ হলো। এতক্ষণ তো অসম্পূর্ণ ছিল, তাই না? তাহলে বলো আমার সাথে, নজরুলের মাথায় ছিল ঝাঁকড়া চুল। নজরুলের মাথায় ছিল ঝাঁকড়া চুল। আমরা তাহলে পেয়ে গেলাম, কয়টি পেয়ে গেছি বলো তো? তিনটি শব্দ পেয়ে গেছি। এবার আমরা ঘ নম্বরে চলে যাব। ঘ নম্বরে কি আছে? ঘ নম্বরে আছে দুঃখদের গ্রামে একটা শূন্যস্থান ছিল। আচ্ছা, আমরা গল্পে পড়েছি, তাই না? দুঃখদের গ্রামে কি ছিল বলো তো? বলো বলো, কি ছিল? দুঃখদের গ্রামে কি ছিল? এমন একটা কিছু ছিল যেটা এই ঘরগুলোর মধ্যে আছে, সেটি কি হতে পারে? বাদারে? না, এটি তো হতে পারে না। ডাঁশা, টলটলে, সুরেলা, মুগ্ধ? না, এগুলোর একটিও না। কি বাকি আছে বলো তো? মক্তব, ঝাঁকড়া, জাতীয়। আচ্ছা, ঝাঁকড়া তো লিখেই ফেলেছি। মক্তব? হ্যাঁ, দুঃখদের গ্রামে মক্তব ছিল, তাই না? তাহলে আমরা এখানে যদি মক্তব শব্দটিকে বসাই তাহলে কেমন হয়? দুঃখদের গ্রামে একটা মক্তব ছিল। বলো আমার সাথে, দুঃখদের গ্রামে একটা মক্তব ছিল। এখন এই মক্তব শব্দটিকে আমরা এই শূন্যস্থানে লিখে ফেলব।
আচ্ছা, আমি কি শুধু একাই লিখছি, তোমরা লিখছো না? হ্যাঁ, তোমরাও লিখছো। খুব সুন্দর করে এই শব্দগুলো লিখে ফেলবে। দুঃখদের গ্রামে একটি মক্তব ছিল। দুঃখদের গ্রামে একটা মক্তব ছিল। তোমরা আমার সাথে বলো, দুঃখদের গ্রামে একটা মক্তব ছিল। এর পরেরটিতে দেখো ও নাম্বারে কি আছে? শূন্যস্থান পেয়ারা খেতে খুব মজা। আচ্ছা, কোন পেয়ারা খেতে বেশি মজা বলো তো? সেটি আমরা শূন্যস্থানে লিখবো তো। কোনটি দেখো তো, এখানে দেখো কোন পেয়ারাটি? ডাঁশা। তাহলে আমরা শূন্যস্থানে কি লিখবো? শূন্যস্থানে লিখবো ডাঁশা। তাহলে বাক্যটি কি হবে? ডাঁশা পেয়ারা খেতে খুব মজা। ডাঁশা শব্দটি কোথায় আছে দেখো তো ঘরগুলোর মধ্যে? এই দেখো এখানে আছে ডাঁশা। তাহলে আমরা লিখব ডাঁশা। বাক্যটি হবে ডাঁশা পেয়ারা খেতে খুব মজা। ডাঁশা, এই লিখলাম ডা, আর হচ্ছে তালিবর্ষ আকার, ডাঁশা। ডাঁশা পেয়ারা খেতে খুব মজা। এরপরটি দেখো তো কি আছে? শাপলা আমাদের শূন্যস্থান ফুল। শাপলা আমাদের কি ফুল? এটা তো আমরা এমনি সবাই জানি, তাই না? হ্যাঁ, শাপলা আমাদের শূন্যস্থান ফুল। এখন এই শূন্যস্থানে কোন শব্দটি বসালে এটা একটি সম্পূর্ণ বাক্য হবে? আমরা চলো দেখে নেই। বাদারে লিখেছি, ডাঁশা লিখেছি, টলটলে লিখেছি, সুরেলা এখনও লিখিনি, মুগ্ধ লিখিনি, মক্তব লিখেছি, ঝাঁকড়া লিখেছি। আছের পরে কি আছে বলো তো? জাতীয়। হ্যাঁ, এখানে আছে জাতীয়। আচ্ছা, যে জাতীয় শব্দটিকে আমরা যদি এই শূন্যস্থান ঘরটিতে লিখি কেমন হবে? শাপলা আমাদের জাতীয় ফুল। এই তো সবাই চমৎকারভাবে বলতে পেরেছ। আমার সাথে তাহলে বলো দুবার, শাপলা আমাদের জাতীয় ফুল, শাপলা আমাদের জাতীয় ফুল। খুব সুন্দর। এখন আমরা লিখব শাপলা আমাদের জাতীয় ফুল। বর্গীয় জ আকার, ত দীর্ঘ ইকার, অন্তস্থ অ। শাপলা আমাদের জাতীয় ফুল। তোমরা বলো, শাপলা আমাদের খুব সুন্দর জাতীয় ফুল। এবার আমরা পরেরটিতে চলে যাব। দুঃখু মিয়ার গান শুনে সবাই শূন্যস্থান হতো। আমরা তো পড়েছি এই লাইনটি, তাই না? কোথায়? Dukhur Celebela গল্পে। কি হয়েছিল বলো তো? দুখুর গান শুনে সবাই কেমন হতো?
কি মনে পড়েছে? দেখো আমাদের এখানে শব্দ দুটো বাকি আছে, একটি হচ্ছে সুরেলা, আরেকটি হচ্ছে মুগ্ধ। তাহলে এই যে আমরা দুটো শব্দ পেলাম, সুরেলা, মুগ্ধ, এরপর কোন শব্দটিকে এই ছ নম্বরে শূন্যস্থানে লিখলে বাক্যটি সম্পূর্ণ হবে? দেখো তো, দুখু মিয়ার গান শুনে সবাই শূন্যস্থান হতো। কি কেমন হতো, কি হতো? হ্যাঁ, মুগ্ধ হতো। তাহলে আমরা লিখব দুখু মিয়ার গান শুনে সবাই মুগ্ধ হতো। এখানে চলো আমরা সবাই লিখে ফেলি মুগ্ধ। তাহলে আমরা এখানে কি লিখব? মুগ্ধ। মুগ্ধ হতো। দুখু মিয়ার গান শুনে সবাই মুগ্ধ হতো। তোমরা আমার সাথে বলো, দুখু মিয়ার গান শুনে সবাই মুগ্ধ হতো। এরপর বাকি আছে আমাদের একটি মাত্র অসম্পূর্ণ বাক্য, এবং শব্দ কয়টি আছে বলো তো? একটি শব্দ আছে। বাক্যটি কি? একটা শূন্যস্থান আওয়াজ শুনলাম। একটা শূন্যস্থান আওয়াজ শুনলাম। এখানে তাহলে কোন শব্দটি বসতে পারে? যে উপরে যে শব্দগুলো আছে এর মধ্যে বাকি আছে কোন শব্দটি, সেটিকে এখানে বসবে? সেটিকে এখানে মানায়? দেখো তো, হ্যাঁ, কোন শব্দটি বাকি আছে? সুরেলা। সুরেলা শব্দের অর্থ কি? মধুর সুর। মধুর সুর কি শুনতে পাওয়া যায়? হ্যাঁ। তাহলে যদি আমি এখানে লিখি সুরেলা, বাক্যটি কেমন হয়? একটা সুরেলা আওয়াজ শুনলাম, মানিয়েছে তাই না? তাহলে আমরা এখানে কি লিখব? আমরা এখানে লিখব সুরেলা। সু সুরেলা। এখানে আমরা কি লিখেছি? সুরেলা। একটা সুরেলা আওয়াজ শুনলাম। তোমরা আমার সাথে বলো, একটা সুরেলা আওয়াজ শুনলাম। এভাবেই আমাদের দু নম্বরের ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি অংশটুকু শেষ হয়ে গেল। এরপর আমরা অনুশীলনী নম্বর তিনে চলে যাব। তোমরা একটু দেখো তো অনুশীলনী নম্বর তিনে কি আছে? কি আছে? দুটো শব্দ আছে। দেখো তো শব্দ দুটো কি কি? শব্দ দুটো হচ্ছে গ্রাম, মুগ্ধ। হ্যাঁ, আচ্ছা এই দুটো শব্দ কি বলো তো? আমরা এই দুটো শব্দ কোথায় পেয়েছি? আমরা Dukhur Celebela গল্পে এই দুটো শব্দ পেয়েছি। কি শব্দ দুটো? গ্রাম এবং মুগ্ধ। এই শব্দ দুটোতে আমরা ভালো করে লক্ষ্য করলে দেখব যুক্ত বর্ণ রয়েছে।
আচ্ছা, গ্রাম শব্দটিতে দেখো তো এবং মুগ্ধ শব্দটিকে ভালো করে দেখো তো, এখানে যুক্তবর্ণ রয়েছে। আমরা কিন্তু এর আগের ক্লাসগুলোতে করেছিলাম, তাই না? হ্যাঁ, আমরা যখন গল্পটি পড়েছিলাম তখন গ্রাম, মুগ্ধ এই শব্দ দুটো খুঁজে বের করেছি। যুক্ত বর্ণযুক্ত কোথায় কোথায় শব্দ আছে সেগুলো আমরা খুঁজে বের করেছিলাম। আমরা আজকে এই দুটো ভেঙে দেখাবো। এখানে দেখো গ্রাম শব্দটিতে, গ্রাম শব্দটির মধ্যে যুক্তবর্ণ কোনটি? গ রফলা, গ রফলা। তোমরা আমার সাথে বলো গ রফলা। এই যে গ এবং রফলা, এই দুটোকে একত্র করলে কি হয়? গ রফলা। দেখো এখানে আমি ভেঙে লিখে দিচ্ছি। গ রফলাকে আমরা যদি ভাঙি তাহলে যে দুটো বর্ণ পাওয়া যাবে, একটি হচ্ছে গ, আরেকটি হচ্ছে রফলা। তোমরা আমার সাথে বলো গ এবং রফলা, গ এবং রফলা। আচ্ছা, ঠিক এভাবেই মুগ্ধ শব্দটিকে যদি আমরা ভাঙি এবং দেখি যুক্তবর্ণ কোনটি আছে, তাহলে কোনটি খুঁজে পাবো বলো তো? মনে পড়েছে? হ্যাঁ, গ ধ, গ ধ। এবং এটিকে আমরা এখন ভাঙবো। গ এবং ধকে ভাঙলে কোন দুটো বর্ণ হয় সেটি আমরা খুঁজে বের করব এবং আলাদা আলাদা ঘরে লিখে ফেলব। তাহলে দেখো প্রথমে কি আসছে? গ, এবং এরপর ধ, গ এবং ধ। তাহলে আমরা যে দুটো বর্ণ পেলাম গ এবং ধ, মিলে কি হলো? গ ধ। এরপর আমরা দেখছি যে গ রফলা দিয়ে দুটো শব্দ তোমাদের বইয়েও আছে, দেখতে পেয়েছো? হ্যাঁ, আমরা গ রফলা দিয়ে আরও দুটো যুক্ত বর্ণ দিয়ে কোন দুটো শব্দ হয় খুঁজে বের করব। কি কি সেগুলো পেয়েছো বইয়ে? হ্যাঁ, ক নম্বর অনুশীলনীতে, তিন নম্বর অনুশীলনীতে কি কি শব্দ আছে? অগ্র গ্রহ। তোমরা আমার সাথে বলো অগ্র গ্রহ। আরও একবার বলো। গরফলা দিয়ে কি হবে? অগ্র, আবার গ্রহ। খুব সুন্দর। এরপর আমরা আরও একটি যে যুক্ত বর্ণ পেয়েছি গ ধ, সেটিকে দিয়েও দুটো শব্দ তৈরি করব এবং এটিও বইয়ে দেয়া আছে। কি কি শব্দ দুটো বলো? দুগ্ধ দগ্ধ। তোমরা আমার সাথে বলো বারবার, দুগ্ধ দগ্ধ, দুগ্ধ দগ্ধ। খুব সুন্দর। এভাবে আমরা দেখতে পেলাম কিভাবে যুক্তবর্ণকে ভাঙা যায় এবং আমরা যুক্তবর্ণ দিয়ে কিভাবে নতুন নতুন শব্দগুলোকে বারবার পড়তে পারি, অনুশীলন করতে পারি। এতে আমাদের যুক্তবর্ণ উচ্চারণগুলো খুব সুন্দর হবে। আজ আমরা অনুশীলনী দুই এবং তিন করে ফেললাম। তোমরা যে আজ যে যুক্তবর্ণগুলো পেলে, গ রফলা এবং গ ধ, এগুলো দিয়ে তোমরা আরও কি কি নতুন করে শব্দ তৈরি করতে পারো, শব্দ খুঁজে পাও, সেগুলো কিন্তু অবশ্যই চেষ্টা করে দেখবে, ঠিক আছে? আমাদের ক্লাস শেষ হয়ে গেলে এই অনুশীলনীগুলো বারবার করে করবে। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, এখন বিদ্যালয় বন্ধ, আপনাদের শিশুরা স্কুলে যেতে পারছে না, প্রত্যেকে বাসায় আছে। এই যে ঘরে বসে শিখি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের শিশুদেরকে বিভিন্ন লেখাপড়া শেখানো হচ্ছে, অবশ্যই তাদেরকে নিয়ে সেগুলোতে অংশগ্রহণ করাবেন এবং তারা যাতে প্রতিদিন নিয়মিতভাবে লেখাপড়া করে সেদিকে আপনারা আরও বেশি যত্নশীল হবেন। সবাই সাবধানে থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।